আলামিন আল্লাহ পাক আমার জুলফিকার, আমি বাপ আমাকে বড় মোহাব্বত। তাবারক দেবে নাকি? কি গো তাবারক দেবে নাকি? তাহলে কি খাওয়াবে? কি খারাপ হয়ে গেছে?
এলসিডি।
ও আচ্ছা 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 বাবা, তাহলে ঠিক করে দাও বাবা, ঠিক করে দাও বাবা, শখে করেছে ঠিক করে দাও, শখে করেছে ঠিক করে দাও, করেছে ঠিক করে দাও। তোকবিদা না রেখে যে কথা বলছিলাম, হুজুর কেবলা ছোট হুজুরের বয়স তখন মাত্র এই বারো বছর মতো। দাদা হুজুর চারটে বেজে গেছে, ও বাবা এবার তো আজান হবে, হ্যাঁ কি না বল?
চেষ্টা দেখে নিবি।
তা একটু বলে দি, বলবো কি বলবো না? তোকবিদা না রেখে চারটে বেজে গেল, বোঝা গেল না তো। তার মানে আপনাদের মুখ দেখে টাইম চলে গেছে, তাই তো নাকি? যে তকবিদা না রেখে বি, তোমার আবার কি হলো?
ঠিক আছে, নে না হয় নেক্সট
উজু করতে যাবে নাকি? কথা বলে না কেন?
উনি সেই তত্ত্বাবধানে
এ কিন্তু বসে ঘুমাচ্ছিল, তোমরা দেখুন আমি দেখেছি। ব্যাটারি তাহলে কমেডি ছেড়ে তোমাদের খাটাখাটি করেছে, তোমার মাঝে মাঝে টাল মারছিল, কি বললাম? মাঝে মাঝে জেগে টাল মারছিল, আমি দেখে ইচ্ছা করে কিছু বলিনি, থাক টাল মারুক, বসে আছে তো ভালো কথা, সারাদিন খেটেছে তো, যেটা হয় রে বাবা।
এ অন্য আর না
যাক আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। হুজুর কেবলাকে দাদা হুজুর ডাকলেন, ছোট হুজুর নাম ধরে, বাবা এখানে এসো। জি আব্বা। বাবা আমার হাতটা ধরো, আমি একটু বাথরুমে যাব, পটি করব। মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি ছোট হুজুর হাতটা ধরে আস্তে আস্তে হুজুর কেবলা বাথরুমে আসে। বাথরুমে গিয়ে পটি করলে, বাথরুমে গিয়ে পটি করলে, কথা বললেন না। হুজুর কেবলা দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ শরীরটা খারাপ তো, বাথরুমের প্যান আছে কি নাই বলে। দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি ওই প্যানের ভেতর না পটি করে প্যানের বাইরে পটি করতেছে। পটি করার পর মুজাদ্দিদ জামান দাদা হুজুর ছোট হুজুরকে ডাকলেন, বাবা জুলফিকার আপনি এখানে আসেন। মুজাদ্দিদ জামান যখন ডাকলেন ছোট হুজুর, জি আব্বা চলো আমাকে দড়ি দিয়ে বসছে দাও। আপনারা মুরব্বীরা দেখেছেন ছোট হুজুর রহমতুল্লাহ আলাইহি একটা খড়ের দড়ি দিয়ে বসতো, দেখেছেন তো আপনারা? দেখেন না মুরব্বীরা দেখেন না? খড়ের দড়ি দিয়ে বসতো। ওই দড়িটা আসলে দাদা হুজুরের দড়ি, কার দড়ি ওইটা? ওই দড়িটায় প্রথম দাদা হুজুর বসতে, তারপর ছোট হুজুর বসতে। কথা বুঝলি? ওই হাত ধরে বোঝাতে যেমন দাদা হুজুর হাত ধরে ছোট হুজুর রহমতুল্লাহ আলাইহি ওই খড়ের দড়িতে বসিয়ে দিয়েছে। আর বাথরুমটা ঠিক সামনাসামনি। দাদা হুজুর বসে আছেন, দেখছে ওনার ছোট ছেলে আস্তে আস্তে গিয়ে হাতে পানি নিয়ে ছোট হুজুর দেখছেন দাদা হুজুর পটি তো প্যানের ওপর করতেছে, প্যানের ভেতর করে নেই। ছোট হুজুর দাদা হুজুর দেখছেন ছোট হুজুর রহমতুল্লাহ আলাইহি পানি নিয়ে হাতে করে পটিটা সাফ করে দিচ্ছে। সাফ করে ছোট হুজুর হাতটা ধুয়ে ফেলেছেন। দাদা হুজুর ডাকলেন ছোট হুজুরকে, এই আমার ছোট ছেলে, এখানে শোনেন আপনি। ছোট হুজুর রহমতুল্লাহ আলাইহি বলেন, যে আব্বা কি বলছে? আচ্ছা ওই পাশে তো ঝাড়ু ছিল, দাদা হুজুর বলছে ছোট হুজুরকে, আচ্ছা ওই পাশে তো ঝাড়ু ছিল, ঝাঁটা ছিল, তুমি ঝাঁটা নিয়ে আমার পটিটা সাফ করতে পারলে না? পরীক্ষা, তুমি ঝাঁটা নিয়ে পটিটা সাফ করতে পারলে না? ছোট হুজুর বারো বছর বয়স, মাথাটা হ্যাট করে বলছে, আব্বা আব্বা পাশে ঝাড়ু ছিল জানি, পাশে থাক, চলো ঠান্ডা লেগে যাবে, ডিউটি ঠান্ডা লেগে যাবে, আবহাওয়া ঠান্ডা আছে, নাহলে আমার পাখা না দিলে আমি ওয়াজ করতে পারিনি, আমার গায়ে পাখা না দিলে ওয়াজ করতে কষ্ট হয়, কিন্তু আজকে ঠান্ডা আছে তো অনেক অসুবিধা হয়নি। আপনাদের দিয়ে ঘুরিয়ে দেবে নাকি? দেবে নাকি? হ্যাঁ, আমাকে ঠান্ডা লাগছে ওয়াজ করতে, তোমাদের ঠান্ডা লাগবে না, আমি এমনি বলছি। তোর বিধান আরেক থেকে যে কথা বলছিলাম বা থেমে গেলাম কথাটা, যে কথা হুজুর কেবলা বললো ছোট ছেলেকে, বাবা তুমি হাতে করে সাফ করলে কেন? পাশে তো ঝাড়ু ছিল, ঝাঁটা ছিল, ওটা সাফ করতে পারোনি? ছোট হুজুর মাথাটা হ্যাট করে, আব্বা পাশে ঝাড়ু ছিল আমি জানি, আমি জুলফিকার আলী জানি আব্বা, কিন্তু দেখলাম আপনার পটিটা প্যানের বাইরে পড়ে গেছে, চিন্তা করলাম ওটা তো আমার আব্বার পটি, তাই আমি হাতে করে পানি সাফ করে দিচ্ছি। মুসলমানের ছেলেরা, নৌজওয়ান তরুণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আব্বা মাকে কত বড় নিয়ামত করে দিয়েছে গো। ও যুবকেরা, আল্লাহর ওলি জামানার মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি এতটুকু কথা শোনার সাথে সাথে হুজুরের শরীরটা অসুস্থ ছিল, হুজুরের চোখ দিয়ে পানি গইরে গইরে পড়তে থাকে। হুজুর কেবলা দুটো হাত তুলে আল্লাহ পাকের দরবারে দোয়া চাইতে লাগলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার জুলফিকার, আমি বাপ আমাকে বড় মোহাব্বত করেন, আমার জুলফিকার আমি বাপ আমাকে কত প্রেম করে, কতই না ভালোবাসে, আল্লাহ পাক আপনি আমার জুলফিকারকে কবুল করুন। আমি জামানার মুজাদ্দিদ দোয়া চাইছি, আল্লাহ পাক আপনি আমার ছোট ছেলেকে আল্লাহ পাক আপনি এ জামানার সুলতানুল আরিফ বিল্লাহ আল্লাহ পাক আপনি ওলিদের সরদার বানিয়ে দেবে।
নওজোয়ান তরুণীরা, আল্লাহ পাক জামানার মুজাদ্দিদ জামান আব্বা জানের দোয়াকে আল্লাহ পাক ছেলেদের জন্য কবুল করে থাকেন বলে আল্লাহ পাক মুজাদ্দিদ জামানের দোয়াকে কবুল করে নিয়ে আল্লাহ পাক আপনার আমার পীর ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আল্লাহ পাক ওই জামানার সুলতানুল আরিফ বিল্লাহ ওলিদের সরদার আমার আল্লাহ করে দিয়েছে। জোরে বলবেন না? সুলতানুল আরিফ বিল্লাহ কাকে বলে জানো? সামান্য একটা বলে দিই। দাদিকে বল বল দাদি দাদু কি করতেন বলেন তো? বিবি জানে স্বামী চোর না, আল্লাহর ওলি বিবি জানে কি জানে না? আমার স্ত্রী আপনার স্ত্রী জানে আমার স্বামী ফজরের বেলা বেরোচ্ছে নামাজ পড়তে না অন্য কিছু করতে, জানে কি জানে না? জানে না? দুদিন লোক দশ দিন করতে পারবে? বিবি ঠিক ধরে ফেলবে। কথা বললেন না? দাদিকে দাদু দাদু বলেন তো, দাদি বললো তোমার দাদু দেখলাম একদিন ঘরের মধ্যে ঢুকে পড়লো জুম্মার দিনে। আমরা তোমার দাদি দেখলাম ছোট হুজুর জুম্মার দিন নামাজ পড়ছে না কেন, শরীরটা খারাপ না? দেখলাম ছোট হুজুর ছেলেদের এখানে মসজিদে পেটিয়ে হ্যাঁ ঘরের ভেতর ঢুকে খিল দিয়েছে। আর তখনকার খিল কেমন ছিল বলেন তো? খিল বোঝেন তো? এই বাটা কি ছিল? হ্যাঁ, আমি আমার আমি দেখেছি আমার ছোটবেলা বদমাইশ করে এই একটা পা একটা দরজায় চাপ দিয়ে মাঝখান দিয়ে সরু রড ঢুকিয়ে দিয়ে খিলটা খুলে ফেলতাম, হ্যাঁ কি না বলে? আমি করেছি, খেয়াল আছে। ঘরে ছিল বাটাম, তো এখন তো বাটাম নেই, এখন সব লক হয়ে গেছে, হ্যাঁ কি না বলে? হ্যাঁ কি করছি, এক দুটো একটা দরজা হাতে করে টেনে জিনজিল ছিল টেনে একটা দরজা পা দিয়ে ঠেলে রড দিয়ে গইলে মেরেছি ঠেলা, আর দরজা খুলে গেছে। দাদি যান বলি তোমার দাদু জুম্মার নামাজ তোমার ভয় ঠকে বলছে, আমরা ভেবেছি তোমার দাদির শরীর খারাপ নাকি? দাদি যান দাদি যান বলছে ওই ঘরে এসে ঠোকা মারছে, হাজির সাহেব দরজা খোলে। দাদি বলছে তোমার দাদুর কোনো আওয়াজ নেই। তখন আমরা তোমার দাদি ভয় খেয়ে গেলে, হাজির সাহেব শরীর খারাপ, সারা দাঁড়িয়ে শরীরটা খারাপ নাকি, ভয় খাবে কি খাবে না? দেখলাম তোকে ঘরে ঢুকলো, খিল দিল, আর ডাকছি সাড়া দিচ্ছে না, ভয় খাবি না, চেঁচামেচি করবে। তাই দাদি বলছে ভয় কি কি করলাম, ওই সরু একটা রড দিয়ে দরজা টেনে মেরেছি পাটামে, সবাই মিলে, একা না অনেকজন মিলে মেরেছি, বাটাম খুলে গেছে। আর ঘরে ঢুকেছি, দেখলাম যে এই ঘরে ছোট হুজুর ঢুকে খিল ধরলো, ওই ঘরে ছোট হুজুর নেই, ছোট হুজুর নেই। দাদি আমরা বুঝতে পেরে গেছি এ বাত কুছ আলাগ বাত, এ বাত কুছ আলাগ বাত হে, এটা অন্য ব্যাপার। তো আর তো দরজা খুলে দিয়ে না তো খিলতে লাগাতে পারবেন না। দাদিয়ারা বললেন ভয় খেয়ে গেছে, রাগ করবে, তো দরজাটা আসতে করে ঠেলে দিয়ে লেগে নিজের পেয়ে গেছি। দাদিরা বলছে কিছুক্ষণ পর দেখলাম ওই ঘর থেকে ছোট যার গুটি গুটি পায়ে বেরোচ্ছে। জোরে বলবেন না?
জোরে বলবেন না, গুটি গুটি পায়ে বেরোচ্ছে। তো দাদা তো বুঝতে পেরে গেছে। দাদিদের ডাকে শোনো, এখানে দরজাটা কি খুলেছে? বললো আমরা খুলেছি। এ হচ্ছে শরীরটা খারাপ আপনার, ডাকছি বুঝতে পারেনি হাজি সাহেব, ভুল হয়ে গেছে আমাদের, খুলে ফেলেছি। আল্লাহ ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, ও আমার স্ত্রী গণিলাম, আমার ইন্তেকালের আগে তোমরা এ কথা দুনিয়ার কোনো ব্যক্তিকে বলবে না। আমি ছোট হুজুর যতদিন হায়াতে জিন্দেগিতে থাকবো তোমরা আমার কথা এই দ্বিতীয় কাউকে বলবে না। আজকে আমি জুলফিকার আলী, আমার মন খারাপ, মদিনার মসজিদ নববী শরীফের জন্য কাঁদছিল, আল্লাহ নবীর রওজা পাকের জন্য কাঁদছিল। তাই আমি জুলফিকার আলী আমি ঘরের ভেতর বসে মুরাকাবা হালতে বসে গেলাম। মুরাকাবা হালতে বসে রব্বুল আলামিনের নিকটে কাঁদলাম। আল্লাহ পাক আমাকে কবুল করে নিয়ে আমি জুলফিকার আলী রুহানি হালতে ফুরফুরা জমিন থেকে আল্লাহ নবী রওজা পাকে গিয়ে জুম্মার নামাজটা আদায় করে নিলাম। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। ও যুবক, এইগুলোকে বলা হয় সুলতানুল আরেফ বিল্লাহ। সুলতানুল আরেফ বিল্লাহ এইরকম ওলি আল্লাহ যেখানে বলা হয় যুবকেরা, ও নওজোয়ানেরা, মায়ের দোয়া মায়া বাপের দোয়া বড় দোয়া, মা বাপের দোয়ার মতো পৃথিবীর জমিনে কোনো দোয়া হতে পারে না। যুবক, এখনো সময় আছে, তোমার আমার পীর যদি আব্বা মায়ের দোয়া নিতে পারে, আমি আব্দুল কাদের যদি মায়ের দোয়া নিতে পারি, যুবক তোমরা দাদা পীরের মুরগি, তোমরা দাদা পীরকে ভালোবাসো, তোমরা কেন মায়ের দোয়া নেবে না? তোমরা কেন বাপের দোয়া নেবে না? ও যুবক, তোমরা কি সেই মায়ের মায়ের কথা মনে পড়ে না? সেই মায়ের ভালোবাসার কথা মনে পড়ে না? যুবক, আল্লাহকে সাক্ষী রেখে বলো, যাদের মা বাপ ইন্তেকাল হয়ে গেছে, যুবক রাস্তায় চলতে চলতে কি মাঝে মধ্যে মায়ের কথা মনে পড়ে না? মাঝে মধ্যে কি মায়ের কথা শুনলে দুনিয়ার মানুষকে তুমি বলতে পারো না, কিন্তু অন্তর তোমার কাঁদে। মা যদি থাকতো বলতো, যুবক তুই কোথায় গেলি আমাকে বল। যুবক তুই কি মনে করতে পারিস না মাকে বলেছিলে, মা আমি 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 বেহুলা বাড়ি বাজারের মাঠেতে খেলা দেখতে যাচ্ছি মা। মা তোমায় প্রশ্ন করেছিল, যুবক কখন বাড়িতে ফিরবে? তুমি তোমার মাকে বলে দিয়েছিলে আম্মা রাত দশটার সময় বাড়িতে ফিরবো। যুবক তুমি খেলা দেখতে গিয়ে মায়ের কথা ভুলে গিয়েছিলে, তুমি দশটায় বাড়িতে না ফিরে রাত তিনটের সময় বাড়িতে ফিরছিলে। যুবক যাদের মা বাপ চলে গেছে, আল্লাহকে সাক্ষী রেখে আমার কথাটা মিলিয়ে নিয়ে দেখো গো ভাইয়েরা, মিলিয়ে নিয়ে দেখো, তুমি রাত তিনটেই বাড়ি ফিরছো বলে মাকে জানতে দেবে না বলে তুমি আস্তে আস্তে বাড়ির দরজাটা খুলে ফেলেছো। যুবক মায়ের মনে এত মায়া, মায়ের মনে এত দয়া। যুবক তুমি রাত দশটায় ফিরে তিনটেই বাড়িতে ফিরেছো। যুবক তুমি তথাপি দেখতে পেয়েছিলে আম্মা জান দরজার ফাঁক থেকে বলছে, আব্দুল কাদের রাত তিনটেই তুমি বাড়িতে ফিরলে। যুবক ওটাই তোমার মা বলে সম্ভব ছিল, যুবক ওটাই তোমার বাপ বলে সম্ভব ছিল। তোমার জন্য কেউ খালি খামায় রাতের ঘুম জেগে বসে থাকবে না, তোমার জন্য কেউ বিছানার আরাম ছেড়ে কেউ বসে থাকবে না। যুবক তাই যতদিন বেঁচে আছো, যাদের মা বাপ চলে গেছে, সাড়ে তিন হাত কবরে চলে গেছে যুবক, যুবক মায়ের কবরের ধারে গেলে চোখের পানি এমনি আসে না। সেই যুবক বাল্যকালের কথা মনে পড়ে। যুবক যাদের বাপ চলে গেছে তাদেরখানে জিজ্ঞাসা করবে, কিসের জন্য তোমাদের চোখের পানি বাপের কবর দেখলে আসে? ও যুবক বাল্যকালের কথা বাপের কবর দেখলে বুঝতে চলে আসে মনে, কলিজাটা ঝা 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 করে। যদি একবার আব্বা কবর থেকে উঠে বলতো, বাবা আব্দুল কাদের কেমন আছিস, এই কথা মনে করে কান্নাকাটি করতে থাকে। যুবক ওই মা ওই বাপ জীবনে আর ফিরবে না যুবক। তাই তাই যাদের পৃথিবীর জমিনে এখনো মা বাপ আছে, খেদমত করো, ভালোবাসো, পিয়ার করো। আল্লাহ নবী মুসা নবী আল্লাহ পাকের সঙ্গে কথা বলছিল, ও রব্বি আল্লাহ, পৃথিবীর জমিনে থেকে আমি নবী মুসা আমার বন্ধু কে হবে? আল্লাহ বলেছিল, নবী মুসা পৃথিবীর জমিনে আপনার সঙ্গী হবে একজন কসাই ব্যক্তি, একজন কসাই ব্যক্তি। আল্লাহ নবী মুসা নবী অবাক হয়ে আল্লাহ পাককে বলল, আল্লাহ পাক আমি তো আপনার নবী মুসা, আর আমার বন্ধু সামান্য কসাই একজন হবে। আল্লাহ বলল, ও মুসা, আমি আল্লাহ ওই কসাইকেই আপনার বন্ধু পৃথিবীতে করে দিয়েছি।
জোরে বলবেন না। ব্যাপার তো মুসা নবী জানে না কসাইটা কেন বন্ধু হলো। তাই মুসা নবী কসাইয়ের বন্ধুর খোঁজে বেরিয়ে পড়েছে। বেরিয়ে পড়ে অমুকের বাড়ি কোথা? বললো কসাইয়ের বাড়ি ওইখানে। মুসা নবী কসাইয়ের বাড়িতে গিয়ে মুসা দেখেন মুসা নবী কসাইকে নিজের ইন্ট্রোডাকশন দিচ্ছে, পরিচয় দিচ্ছে, এই ছেলে, আমি হলাম আল্লাহ নবী মুসা, তোমার সঙ্গে আমার কথা আছে। আল্লাহ।